নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে আজকে খুব গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের জন্য নিয়ে এলাম, কারণ দু হাজার ছাব্বিশ সাল আসতে কিন্তু বেশি দেরি নেই, তার আগেই কিন্তু জ্যাকপট লাগবে তিনটে রাশির। তো ভিডিওটি ওই জন্য স্কিপ করবেন না, কারণ কোটিপতি পর্যন্ত হয়ে যেতে পারেন। তো নতুন বছর শুরু হওয়ার আগেই তিনটে রাশির শুভ লক্ষণ দেখা যাচ্ছে, আমরা বিস্তারিত আলোচনা করব। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বুধ গ্রহের কথা আমরা সকলেই জানি, আর এই বুধ গ্রহ কিন্তু উনত্রিশে ডিসেম্বর তিনি ধনুরাশিতে প্রবেশ করবেন এবং সতেরোই জানুয়ারি পর্যন্ত সেখানেই থাকবেন। অন্যদিকে শুক্র কুড়ি ডিসেম্বর থেকে তেরোই জানুয়ারি পর্যন্ত এখানেই থাকছেন। ধনুকে বৃহস্পতির রাশিচক্র হিসেবে দেখা হয়। এর অর্থ হচ্ছে বৃহস্পতির রাশিতে বুধ এবং শুক্রের সংযোগ লক্ষ্মী নারায়ণ রাজযোগ তৈরি করবে। এই সংযোগ উনত্রিশে ডিসেম্বর থেকে সতেরোই জানুয়ারি পর্যন্ত স্থায়ী হবে। শুক্র বুধের এই সংযোগ গঠিত হবে লক্ষীনারায়ণ রাজযোগ সহ ধনুযোগ। তাহলে তিনটে রাশির সুদিন কিন্তু আসছে, এটুকু আমরা আশা রাখতে পারি। কোন তিনটে রাশির সুদিন আসছে সেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব, কাদের জ্যাকপট লাগবে, কারা কোটিপতি হবেন এই বছরের শেষে। চলুন দেখে নিই। এক, কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই লক্ষীনারায়ণ রাজযোগ যথেষ্ট ভালো ফল দেবে। আপনাদের বস্তুগত সুখ স্বাচ্ছন্দ্য বেড়ে যাবে, আপনাদের নতুন যানবাহন সম্পত্তি কেনার সুযোগ চলে আসবে, ব্যয়বহুল জিনিসপত্রের জন্য অর্থ ব্যয় হবে, তবে আপনার কোনো সম্পদের অভাব কিন্তু হবে না। সামাজিক অবস্থান বাড়বে, পৈতৃক সম্পত্তির উত্তরাধিকার সূত্রে প্রাপ্তির একটা সম্ভাবনা কিন্তু থাকছে। আপনাদের শাশুড়ি এবং শ্বশুরবাড়ির সাথে সম্পর্কটা অনেক ভালো হয়ে যাবে, আপনি মিলিয়ে নেবেন। আর নেক্সট হচ্ছে ধনুরাশি। ধনুরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে লক্ষীনারায়ণ রাজযোগ আপনাদের জন্য সুসংবাদ, পজিটিভ কিছু নিয়ে আসছে। আর্থিক পরিস্থিতি মজবুত হবে, বিবাহিতরা সুখী বিবাহিত জীবন উপভোগ করবেন, ব্যবসায় ভালো লাভ হবে, ব্যবসা অনেকটা বাড়বে। যারা অবিবাহিত আছেন বিবাহের প্রস্তাব পাবেন। আপনাদের জীবনে কোনো বিশেষ ব্যক্তি প্রবেশ করবেন, আপনি আপনার খাদ্যাভ্যাসের প্রতি বিশেষ মনোযোগ দেবেন এবং আপনার স্বাস্থ্যও কিন্তু ভালো থাকবে। আর নেক্সট হচ্ছে কুম্ভ রাশি। বুধ এবং শুক্র লক্ষীনারায়ণ রাজযোগ কুম্ভ রাশির মানুষদের আশীর্বাদ কিন্তু প্রচুর হতে চলেছে। এই গ্রহগত আশীর্বাদের ফলে এই দু হাজার ছাব্বিশ সালের ঠিক শুরুতেই আপনাদের আয় যথেষ্ট বেড়ে যাবে, ভাগ্য আপনার পক্ষে থাকবে, আপনি আয়ের নতুন উৎস খুঁজে পাবেন, বিনিয়োগ থেকে ভালো লাভ পাবেন, দেশ এবং বিদেশে ভ্রমণ হবে। আপনি সংক্ষিপ্ত উপায়ে অর্থ উপার্জনের যে উপায়গুলো সেগুলোকে অন্বেষণ করুন। বন্ধু বান্ধব আত্মীয়দের সঙ্গে ভালো সম্পর্ক গড়ে উঠবে। এই সময় আপনি এমন কারো সংস্পর্শে আসতে পারেন যিনি আপনার জীবনকে একটা নতুন দিক নির্দেশনা দিয়ে দিতে পারেন। প্রতিকার স্বরূপ যদি পারেন তাহলে বুধ শুক্রের বীজ মন্ত্র জপ করুন, গণেশজির আরাধনা করুন, দেবী মহালক্ষ্মীজির পূজা করুন, যথেষ্ট ভালো ফল কিন্তু আপনারা লাভ করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, ধন্যবাদ।